হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সর্ষে পোড়া কাতলা। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে কাতলা মাছ ভাজা করে রাখা হয়েছে, সর্ষে বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে। মশলা বানানোর জন্য চেরা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি। জল দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা কড়াইতে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষে পোড়া কাতলা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।